নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট শ্রী বিজয় আবার আপনাদের সামনে এসেছি। আজকে একটা গুরুত্বপূর্ণ সমস্যা এবং তার সমাধান নিয়ে আমি আলোচনা করব। ধরুন আপনার মেয়ের বিয়ের বয়স হয়ে গেছে, আপনারা খুব চিন্তিত, মেয়ের বিয়ের জন্য পাত্র যোগাযোগ করছে, অনেক কষ্টে হয়তো কিছু পাত্র এলো, দেখে টেকে গিয়ে বলল পরে জানাবো, কিন্তু পরে তারা কোনো রিপ্লাই দিচ্ছে না। তো মা বাবা অস্থির হয়ে যায়, মেয়ের বয়স হয়ে যাচ্ছে, মেয়েকে বিয়ে দিতে পারছেন না। সেক্ষেত্রে প্রথম কথা হলো, যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ থাকে, ছোট বাটিতে শিবলিঙ্গ যদি বাড়িতে থাকে ভালো, আর না থাকলে পাড়াতে নিশ্চয়ই কোথাও শিব মন্দির বা কালী মন্দিরেও শিবলিঙ্গ থাকে। আপনার মেয়েকে সেখানে 16টা সোমবার গিয়ে শিবের মাথায় জল ঢালতে হবে। 16টা সোমবার, যে সোমবার থেকে ধরবে, প্রতি সপ্তাহে সোমবার দিন যদি বাড়িতে থাকে বাড়িতে করলেই হবে, পাড়ায় কোনো মন্দিরে থাকলে সেখানে যেতে হবে। তিনটে জিনিস নিয়ে যেতে হবে, একটা নিখুঁত বেলপাতা, একটু গঙ্গা জল আর একটু সিদ্ধি। দশকর্মা দোকানে 1 টাকার সিদ্ধি অনেক দিয়ে দেয়, একটুখানি সিদ্ধি। তো সোমবার দিন উপোস থেকে মেয়ে গঙ্গা জল দিল শিবের মাথায়, বেলপাতাটি স্থাপন করলো আর সিদ্ধি দিল, দিয়ে ধূপকাঠি জ্বালিয়ে নম শিবায় নম 108 বার বলতে পারলে খুবই ভালো, না হলে 54 বার, অথবা সেটাও যদি না পারে 28 বার নম শিবায় নম বলে ধূপকাঠিটা শিবলিঙ্গে ঘোরাবে। তারপর শিব ঠাকুরকে জল দিয়ে আসার পরে সেই দিন সে নিরামিষ খাবে। তার মানে শুধু সোমবার দিন পালন করলেই হবে, যতক্ষণ না জল ঢালছে উপোস থাকবে, জল ঢালার পরে নিরামিষ খাবে। দেখবেন 16টা সোমবার হতে হতে যোগাযোগ অনেক আসছে, বা এর মধ্যে হয়তো কোনো পাত্রপক্ষের সঙ্গে আপনাদের মতের মিল হলো, সবকিছু ঠিক হলো, মেয়ের বিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। এছাড়া আরও একটি উপায় আছে। ধরুন আপনার জানাশোনা কোনো বাড়িতে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কোনো বাড়িতে বিয়ে অনুষ্ঠান হচ্ছে, তো পাত্রের গায়ে হলুদ পাত্রীর ঘরে যে যায়, পাত্রের গায়ে হলুদ যখন কিছুতে করে পাত্রীর ঘরে যাচ্ছে, তখন আপনি চেষ্টা করবেন অন্তত অল্প কিছু গায়ে হলুদ আপনি সরিয়ে নেওয়ার। এই গায়ে হলুদটা এনে আপনার যে মেয়ের বিয়ে দেওয়ার জন্য অনেকদিন ধরে চেষ্টা করছেন, সেই মেয়ের গায়ে ভালো করে মাখিয়ে, মুখে গায়ে মাখিয়ে তাকে স্নান করাবেন। দেখবেন খুব শীঘ্রই কোনো না কোনো পাত্র আপনার মেয়েকে পছন্দ করবে বা তাদের ফ্যামিলিকে আপনার পছন্দ হবে, মেয়ের বিয়ে হয়ে যাবে। আরও একটি পদ্ধতি আছে কি করে আপনার মেয়ের তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে। আপনি গ্রহরত্নের দোকানে যাবেন, গিয়ে বলবেন রাজপট্ট। কেউ রাজপট্ট বলে, কেউ রাজপট্টম বলে। পাথরটা নীল আকারে একটা ডেলার মতো, তার মধ্যে সোনালি ছিটছিট। তবে সাবধান, পাথর অরিজিনাল হবে তবেই 6 মাসের মধ্যে বিয়ে। আজকাল বেশিরভাগ দোকানদার নকল জিনিস দিয়ে দিচ্ছে। যদি আসল রাজপট্টম পেয়ে যান, তাহলে রূপোর আংটি করে মেয়ের বাহাতের মাঝের আঙুলে রূপোর আংটি করে শনিবার দিন শোধন করিয়ে পরিয়ে দেবেন, 6 মাসের মধ্যে বিয়ে হবে। আর যদি না হয়, অসুবিধা হয়, বুঝবেন পাথরটি নকল। সেক্ষেত্রে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যদি ইচ্ছা হয় আমি আপনাকে সঠিক রাস্তা দেখিয়ে দেব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা জানবার কিছু থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে পাঠান। আর যদি সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার ফোন নম্বরে যোগাযোগ করুন। আমার নম্বর হচ্ছে 9331883768। আরেকটি হচ্ছে 9831258530। আবার আমি এই চ্যানেলে আসব। আপনারা চ্যানেলটিকে দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমি আবার বিভিন্ন সমস্যা এবং সমাধান নিয়ে আলোচনা করব। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। নমস্কার।